বন্ধুরা, আজ সপ্তমীর সকালে আমি আমার ছোট মামা আর মামিমাকে নিয়ে চলে এসেছি ধাদিকা যুবগোষ্ঠীর nilkantha dham দুর্গাপূজার প্যান্ডেলে। মামা মামি সেই medinipur থেকে বাইকে করে এসেছে শুধুমাত্র ধাদিকার এই nilkantha dham দেখার জন্য। তোমাদেরকে তো আগের দিন রাতের ভিউটা দেখিয়েছিলাম, আর আজকে দেখো দিনের বেলার ভিউটা, এটাও কত সুন্দর দেখাচ্ছে। আর ভিড়টা তুলনামূলক দিনের থেকে কমই রয়েছে। তোমরা তো দেখতেই পেলে প্যান্ডেলের সামনে মহাদেব নটরাজের নৃত্য রূপে দাঁড়িয়ে আছেন, সত্যি ভীষণ সুন্দর লাগছে। এর সাথে দুপাশে 12টা শিব মন্দির রয়েছে, যা থিমটাকে আরো সুন্দর করে তুলছে। ধাদিকা যুবগোষ্ঠী প্রতি বছরই নতুন চমক দেয়, আর এবারে nilkantha dham সত্যিই সবার নজর কেড়েছে। প্যান্ডেলের ভেতরে ঢুকলেই চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর ডেকোরেশন। তার সাথে উপরের ঝাড়বাতির ডিজাইনটা আমি এর আগে কখনো কোথাও দেখিনি। মণ্ডপের ভেতরে মা দুর্গার দর্শন করে সত্যিই মনটা ভরে গেল। তোমরা যারা ধাদিকার এই nilkantha dham দেখতে এসেছো, কেমন লেগেছে জানিও কমেন্টে। আর যারা আসতে পারোনি, এই ভিডিওটা দেখেই যেন সেই আনন্দটা পেয়ে যাও। জয় maa durga.